নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি বলবো পঞ্চম দিন এবং ষষ্ঠ দিনের পরিচর্যা হিসাবে আপনি মুরগিকে কি কি মেডিসিন দেবেন, ম্যানেজমেন্ট কিভাবে করবেন। তাছাড়াও আমাদের বর্ষাকালের দিনে যেটা সবথেকে বেশি বড় সমস্যা সেটা হলো কিডনির সমস্যা। কিডনির সমস্যা প্রায় পাঁচ সাত দিন বয়স থেকেই মুরগির শুরু হয়ে যাচ্ছে, আর কিডনির সমস্যায় প্রচুর পরিমাণে মোর্টালিটি হচ্ছে। আমার আশেপাশের কিছু ফার্মেও কিডনির সমস্যায় প্রচুর পরিমাণে মোর্টালিটি শুরু হয়ে গেছে সেম ডেজের মুরগিতে। তো সেক্ষেত্রে আমার ফার্মে কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কিডনির সমস্যায় কিন্তু মোর্টালিটি নেই। তবে কুসুম ঠিকঠাকভাবে না জমা বা উইক বার্ড থাকলে সেরকম দু একটা মোর্টালিটি কিন্তু হয়েছে ব্রুডিংয়ে, কিন্তু কিডনির সমস্যা কিন্তু এখনও পর্যন্ত ফার্মে আসেনি। তো আপনাদের অনেক আগেই বলেছি যে কিডনির সমস্যা যাতে না আসে তার জন্য প্রথম সপ্তাহে আমি দ্বিতীয় দিন বয়স থেকে চতুর্থ দিন বয়স পর্যন্ত পান গুড়টা চালিয়েছিলাম। যেহেতু মুরগির জল খাওয়ার যে টেন্ডেন্সি সেটা বেশি আছে, মুরগি জল সাফিসিয়েন্ট খাচ্ছে, তো তার জন্য পান গুড়টা কিন্তু কন্টিনিউ করিনি। যদি আপনাদের ফার্মে মুরগি জল কম খায় বা কিডনির সমস্যা যদি বুঝতে পারেন, জল কম খেলেই মুরগির কিডনির সমস্যা আসবে। তো যদি দেখেন যে পরিমাণ ফিড খাচ্ছে তার দুগুণ বা তিনগুণ পরিমাণ জল মুরগি ইনটেক করছে না, সেক্ষেত্রে এই পান গুড়টা কিন্তু আপনি কন্টিনিউ করতে পারেন, একদম টানা চালাতে পারেন পুরো সপ্তাহ জুড়ে। আবার দ্বিতীয় সপ্তাহতেও ভ্যাকসিনের পরও আপনি সকালের দিকে জলে চালাতে পারেন, এটা কিন্তু কোনো সমস্যা নেই। এই যে পানগুড়টা দিলে এটা অ্যান্টিবায়োটিক হিসাবে ধরা হলো, এটার কিন্তু যে কোনো সাইড এফেক্ট আছে, মুরগির যে কোনো রকম ডিস্টার্ব আসবে, উইক হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। তো আমি তা যেহেতু আমার ফার্মের মুরগির জল খাচ্ছে সাফিসিয়েন্ট, সেহেতু পানগুড়টা বন্ধ করে দিয়েছি। এবার পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন, ষষ্ঠ দিন রাত্রের দিকে ভ্যাকসিন হওয়ার কথা ছিল, কিন্তু ভ্যাকসিন ষষ্ঠ দিন রাতে হবে না, সাত দিনের মাথায় ভ্যাকসিন করব, সাত দিন রাত্রের দিকে ভ্যাকসিন করব। তো মাঝখানে যে এই দুটো দিন, পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন, এই দুটো দিন আমি কী ধরনের ম্যানেজমেন্ট করেছি দেখুন। প্রথমত আপনাদের বলে রাখি, অনেক সময় আমাদের ফার্মে ইকোলাইয়ের চাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে প্রথম সপ্তাহে ভ্যাকসিনের আগেতেই আমাদের ইকোলাইয়ের ডোজ করে দিতে হয়। আবার যদি দেখেন যে প্রচুর পরিমাণে মুরগি উইক আছে, দুর্বল আছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের যে কোনো একটা ভিটামিনও দিয়ে দিতে হয়। তো এই লটে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, আপাতত আমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো কিডনির সমস্যা যাতে ফার্মে না আসে এবং মোর্টালিটিটা যাতে না হয়। তো যার কারণে আমি ভ্যাকসিনটা সপ্তম দিন রাত্রে দেবো, ভ্যাকসিন করব, এবং কিডনির জন্য আমি শুধুমাত্র মুরগির যাতে ইমিউনিটি লেভেলসটা স্ট্রং থাকে, যাতে মুরগির ইমিউনিটি পাওয়ারটা হাই থাকে, সেক্ষেত্রে ইমিউনিটি লেভেলের একটা মেডিসিন দেবো, সকালের দিকে জলে দেবো, যাতে করে মুরগির ইমিউনিটিটাও ঠিক থাকে। আর তার সাথে সাথে মুরগির শরীরে এই যে মেডিসিনটা সেটা যেমন ভিটামিনের কাজ করবে, তার সাথে সাথে এই স্ট্রেস কন্ট্রোল করার যে মেডিসিনটা দেবো, সেই স্ট্রেস কন্ট্রোল করার মেডিসিনটা দিলে মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে এবং যেটা মুরগির বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করার জন্য একটা ক্ষমতা প্রদান করবে। তো এই যে ট্রেসভেল, যে মেডিসিনটা আমি মোটামুটি মুরগিকে দিয়ে থাকি ফার্স্ট ভ্যাকসিন হবার পরে, কিন্তু এই লটে আমি ফার্স্ট ভ্যাকসিন হওয়ার আগেই দিয়ে দিচ্ছি। এর প্রধান কারণ হলো মুরগি ইমিউনিটি লেভেল হাই রাখতে হবে, যাতে করে এই কিডনির সমস্যা এলেও মোর্টালিটির পার্সেন্টেজটা না বাড়ে। তো এর জন্য আমি প্রথম সপ্তাহেই ভিটামিনটা পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন, এই দুটো দিন সকালের দিকের জলে হাজার মুরগি পিছু একশো এমএল হিসাবে জল শোধন করে দিয়ে দেবো। সকালের দিকে মোটামুটি পাঁচ ছ ঘন্টার মতো জলে দিয়ে দেবো। এই মেডিসিনটা দিলে অন্যান্য যেমন ভিটামিনের যেমন চাহিদা পূরণ করবে, ঠিক তেমনই এইটা, এই যে মেডিসিনটা, এটা যে কোনো রকম ট্রেস এবং যে কোনো রকম রোগ সেটা প্রতিহত করার মতন ইমিউনিটি, এইগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। দেখুন, বর্ষাকালের দিনে অধিকাংশ সময়ই বৃষ্টি আসছে, তো এর কারণে কখনো ঝাঁপ ফেলতে হচ্ছে, কখনো ঝাঁপ তুলতে হচ্ছে, কখনো ফার্মের মধ্যে গুমোট একটা গরম ভাব অনুভূত হচ্ছে, কখনো আবার ঠান্ডা আবহাওয়া তৈরি হচ্ছে। তো এই ঠান্ডা গরম নানা রকম আবহাওয়ার জন্য মুরগি কিন্তু সবসময় ডিসব্যালেন্স হতে থাকছে। তো এতে করে মুরগির ট্রেস তৈরি হচ্ছে। এই ট্রেসটাও যাতে কন্ট্রোল হয়ে যায়, তার সাথে সাথে মুরগিও যাতে সুস্থ এবং স্বাস্থ্যবান থাকে, তার জন্য কিন্তু প্রথম সপ্তাহে একটা এই ট্রেস রিমুভার মেডিসিন বা ইমিউনিটি বিল্ডার মেডিসিন দিয়ে দিলে আপনি দেখবেন ভীষণ ভালো কাজ করবে। আর ইকোলাইয়ের কথা বলি, প্রথম সপ্তাহে যাতে ইকোলাই না আসে তার জন্য চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক বাদে বাদ বাকি যে কোনো মেডিসিন দিন না কেন, সব সময় যাতে জল শোধন করে দিতে পারেন। আর তাছাড়াও এই কিডনির সমস্যার জন্য আমরা প্রথম সপ্তাহ থেকে যেহেতু অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করছি, তো অ্যান্টিবায়োটিকে যাতে মুরগির ওপর কোনো রকম ট্রেস না পড়ে, কোনো রকম মুরগির বডি হেমারেজ না হয়, তার জন্য প্রথম সপ্তাহে যদি একটা ভিটামিন দিয়ে দিতে পারি দু তিন দিন, সেটা কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। আর ইকোলাইটা অ্যাভয়েড করার জন্য কেবলমাত্র জল শোধনটা সঠিকভাবে করুন, সেক্ষেত্রে ইকোলাই গার্ড হয়ে থাকবে, ইকোলাইটা খুব তাড়াতাড়ি ফার্মের মধ্যে আসবে না, বিশেষত প্রথম সপ্তাহে মোটেই আসবে না। তো এর জন্য তো আপনাদেরকে জল শোধনের ডোজ আমি বলেইছি। তো অ্যাসিটিক অ্যাসিড বা গার্ড সেপ, যে যেটা দিয়েই মেডিসিনটা দিয়েই জল শোধন করুন না কেন, অ্যাসিটিক অ্যাসিড দিলে আপনাদের একশো লিটার জলেতে তিরিশ এমএল, অর্থাৎ দশ লিটার জলেতে তিন এমএল হিসাবে দেবেন অ্যাসিটিক অ্যাসিড, এবং তার সাথে দেবেন গার্ড সেপ, গার্ড সেপও দেবেন দশ লিটার জলে দু এমএল। এইভাবে দুটো মিশ্রণ যদি একসাথে, অর্থাৎ বালতির মধ্যে প্রথমে দশ লিটারের বালতি হলে প্রথমে তিন এম এল অ্যাসিটিক অ্যাসিড এবং তার সাথে দু এম এল গার্ডসেপ, দুটো একসাথে মিক্সড করে নিয়ে তারপরে যদি জলটা ধরে নিতে পারেন এবং জলটা প্রচুর পরিমাণে ফেনা হবে এবং জলটার মধ্যে যেহেতু ওষুধটা ভালোভাবে মিশ্রিত হয়ে যাবে, সেক্ষেত্রে দেখবেন যে জল শোধনটা যেটা সেটা কিন্তু খুব ভালো জল শোধন হবে এবং এই জল শোধনটা মোটামুটি ছ ঘন্টা পর্যন্ত আপনার মুরগিকে সিকিওর রাখবে যাতে ইকোলাইয়ের সমস্যাটা না আসে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, যদি নতুন বন্ধু হন অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর তার সাথে সাথে আপনাদের ফার্মে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আমার যতটুকু জানা আছে চেষ্টা করব আপনাদেরকে সঠিক উত্তরটা দেওয়ার।